আসসালামু আলাইকুম। আজকে আমি এলাম ওমেন্স ওয়ার্ল্ডে, ঢাকা থেকে এসেই তো আমার এখানে আসতে হয়। তো আমার অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে। তো আমি যেহেতু কোরিয়ান প্রোডাক্ট ইউজ করি, আমার নিজের প্রতিষ্ঠান থেকে ছাড়া তো আমি বাইরে থেকে নিব না। তো আসলাম, এখন আমাকে পারচেস করতে হবে, because women's world এখন সফটওয়্যার সিস্টেম হয়ে গেছে, সফটওয়্যারে সব কিছু করা হয়। তো আজকে আমি নিচ্ছি কি কি, একটা কোরিয়ান সুথিং জেল, একটা চব্বিশ ক্যারেট গোল্ডের ফেস ওয়াশ, প্রত্যেকটাই আমাকে পারচেস করতে হবে, একটু ডিসকাউন্ট দেবে মালিক হিসাবে। তারপর একটা সিরাম নিয়েছি, সিরামটা অনেক ভালো, আমি রেগুলারলি সিরাম ইউজ করি। সিরাম ইউজ করলে স্কিনে ডার্ক ডার্ক স্পট এগুলো আসে না, স্কিন হেলদি থাকে, এই জন্য রেগুলার সিরাম ইউজ করি। ফর্সার উদ্দেশ্যে না, ফর্সার আমার একদম উদ্দেশ্য নাই। আমি চকলেট, ডার্ক চকলেট কালার, এটা অনেক সুন্দর কালার। তারপরে এই যে অ্যালোভেরার একটা ইয়ে নিলাম, sunscreen S P F fifty plus, S P F P plus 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 plus. আর এই যে ভাইরাল পাউডার, এগুলো নিলাম, বিল করো। পাউডার নিলাম, তো এই পাউডারটার বিল করো। ও প্রাইস কমপ্লিট, আমাকে ডিসকাউন্ট দাও ফিফটি পার্সেন্ট মালিক হিসাবে। আচ্ছা, তো বিল নাকি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, চিন্তা করো, বিল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আরেকটা জিনিস হলো, ওমেন্স ওয়ার্ল্ডে এখন থেকে আপনারা কার্ড পেমেন্ট করে পারচেস করতে পারবেন, ক্যাশ হ্যান্ডেল করার একদমই দরকার নাই। আপনারা কার্ড দিয়ে পারচেস করতে পারবেন। যেমন এখন আমি কার্ড দিয়ে পারচেস করব, সেটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করি ওমেন্স ওয়ার্ল্ডে। তো আমার ডিসকাউন্ট দিয়ে কত হয়েছে বিল? ছাব্বিশশো সত্তর। কার্ড দিয়ে দিলাম আমি, এটা কি এখানে দিতে হবে? দেন কার্ড প্রেস করলাম। তো আজকে আমরা কার্ড পেমেন্ট করে ওমেন্স ওয়ার্ল্ড থেকে শপিং করব। আপনারাও ইচ্ছা করলে কার্ড পেমেন্ট করে শপিং করতে পারেন। তো কার্ডটা আমরা ঢুকিয়ে দেন, আমার কত হচ্ছে ছাব্বিশশো সত্তর। এই যে বিল দিয়ে দিলাম, দেন ওকে, তারপর ওকে ইন্টার পিন, পিনটা কি তোমরা দেখে ফেলছো নাকি?
হুম।
এই যে আমার টাকা মনে হয় যাচ্ছে, চলে গেছে। এই যে এটা এটা হলো প্রিন্টিং কাস্টমার কপি, এটা আমি নিব। আর এরপরে হলো যেই কপিটা থাকবে এটা ওদের থাকবে। এবার নিয়ে নিলাম, মনে আছে?
হুম হুম।
এভাবে কিন্তু আপনারা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। তো এই যে আমি অলরেডি পেমেন্ট করে ফেলেছি, নিজের প্রতিষ্ঠান থেকে নিজেকে কার্ড পেমেন্ট করে বা টাকা দিয়ে পারচেস করতে হলো। তো আপনাদের সবার দাওয়াত থাকলো ওমেন্স ওয়ার্ল্ডে আসার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার শোরুমে আসবেন। টাটা।